আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব দেশি পুঁটি মাছের চচ্চড়ি। এজন্য আমি সবজিগুলো আগে থেকে কেটে রেখেছি। এই যে এখানে ফুলকপি, আলু, শিম আর সামান্য পালং শাক দিয়ে দিলাম। পরে এর ভিতরে পেঁয়াজ কুচি, মরিচ, জিরা, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নিব। আমি এটা হাতে মেখে রান্না করব। এরপর এর ভিতর সয়াবিন তেল দিয়ে আবার মেখে নিব। আমি মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি, এটা দিয়ে দিব। যে মাছগুলো দিয়ে আলতো হাতে আর একটু মেখে নিব। পর সামান্য পানি দিয়ে দিব। চুলাটা অন করে দিলাম। এই তো আমার পুঁটি মাছের চচ্চড়ি রান্না হচ্ছে। দেখছেন সবজিগুলার কালার কত সুন্দর আছে। সবজি ঢেকে দিলে সবজির কালার নষ্ট হয়ে যায়। তরকারিটা বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নাড়তে হবে। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে কাটা কাটা হয়ে যাবে তরকারিটা। আমি একটুও ঝোল রাখবো না, একদম শুকায় ফেলবো। আমার রান্না কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। এই তো হয়ে গেল পুঁটি মাছের চচ্চড়ি। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।